New ইয়র্কের ম্যানহাটন আদালত কক্ষে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিচারকার্য চলছিল। ওই সময় আদালতের বাইরে নিজের গায়ে আগুন দিয়েছেন ম্যাক্সওয়েল আজারেল্লো নামের এক যুবক। শুক্রবার উনিশ এপ্রিল স্থানীয় সময় বিকেলের দিকে এমন চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এ খবর জানিয়েছে। পুলিশ জানিয়েছে, ট্রাম্পের বিরুদ্ধে পর্ন তারকা স্টর্মি ড্যানিয়েলসকে ঘুষ দেওয়ার অভিযোগ সংক্রান্ত মামলার শুনানি চলছিল। নিজ গায়ে যুবকের আগুন দেওয়ার ঘটনার সময় আদালতের বাইরে পুলিশ সদস্য উপস্থিত ছিলেন। তারা দ্রুত অগ্নি নির্বাপক যন্ত্র আনতে পার্কে ছুটে যান। ওই ব্যক্তিকে হাসপাতালে নিয়ে যাওয়ার পর মারা যান। ম্যাক্সওয়েল আজারেল্লো ফ্লোরিডার বাসিন্দা। নিউ ইয়র্কে এসেছিলেন এক সপ্তাহ আগে। নিজের শরীরে তরল দাহ্য পদার্থ ঢেলে দেন তিনি। কেন এমন কাজ করেছেন তা জানা যায়নি। এদিকে ওই ঘটনার কথা জানার পরই আদালতের শুনানি স্থগিত করা হয়। আদালত ছেড়ে বেরিয়ে যান ট্রাম্পও। তবে শেষ পর্যন্ত এই ঘটনায় কোনো অশান্তির সৃষ্টি হয়নি। পরে শুনানি আবার শুরু হয়। যৌন সম্পর্কের বিষয়ে মুখ না খুলতে দুই হাজার ষোলো সালে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের সময় সাবেক পর্ণ তারকা স্টর্মি ড্যানিয়েলসকে প্রায় এক লাখ ত্রিশ হাজার ডলার ঘুষ দিয়েছিলেন ট্রাম্পের তৎকালীন আইনজীবী মাইকেল কোহেন। এটি ছিল ট্রাম্পের বিরুদ্ধে অভিযোগ। এ মামলায় ট্রাম্প দোষী নাকি নির্দোষ সেটি আগামী কয়েক সপ্তাহে মূল্যায়ন করে দেখবে বারো সদস্যের জুরি। আগামী সোমবারেই প্রাথমিক আইনি যুক্তিতর্ক শুনতে পারে আদালত। ট্রাম্পই প্রথম কোনো সাবেক মার্কিন প্রেসিডেন্ট যিনি ফৌজদারি মামলায় বিচারের মুখোমুখি হয়েছেন। প্রেসিডেন্ট নির্বাচনের প্রচারের মধ্যে এ মামলায় ট্রাম্পের বিচার চলবে। News desk, channel sixteen.